কয়েকদিন আগে তৃণমূল এমএলএ খোকন দাসের ভোট আসছে, পাঁচ টাকার খাওয়া প্লেট উদ্বোধন করতে গেছিলেন। আমি ডিএম এর কাছে জানতে চাই, খোকন দাসের সোর্স কি? এই পাঁচ টাকা করে যে খাবার দিচ্ছে ব্যক্তিগতভাবে, সোর্সটা কি? বালির টাকা না তোলার টাকা? সোর্স কি? একটা ডিএম চলে যেতে পারে সোর্স না জেনে। যদি ইনকাম ট্যাক্স থেকে চিঠি দিয়ে জানতে চাওয়া হয় যে আপনি যে খাওয়াচ্ছেন আপনার রোজগার কোথায়, সোর্স কোথায়, দেখাতে পারবেন তো? কয়েকদিন আগে তৃণমূল এমএলএ খোকন দাসের ভোট আসছে, পাঁচ টাকার খাওয়া প্লেট উদ্বোধন করতে গেছিলেন। আমি ডিএম এর কাছে জানতে চাই, খোকন দাসের সোর্স কি? এই পাঁচ টাকা করে যে খাবার দিচ্ছে ব্যক্তিগতভাবে, সোর্সটা কি? বালির টাকা না তোলার টাকা? সোর্স কি? একটা ডিএম চলে যেতে পারে সোর্স না জেনে। যদি ইনকাম ট্যাক্স থেকে চিঠি দিয়ে জানতে চাওয়া হয় যে আপনি যে খাওয়াচ্ছেন আপনার রোজগার কোথায়, সোর্স কোথায়, দেখাতে পারবেন তো?